तू कैसा है, कहाँ पर है तू, तुझको देख लेने का, तू आ जल्दी सामने।
সওদাগর।
আরে কো তুই তো যাবি।
মাঝে মাঝে আমেরিকা চলে যায়, আবার ওখানে এক মাস দেড় মাস থেকে আবার আসে।
ছবিতে যেরকম দিকে আসলে তা না।
ওনার যখন বিয়ে হয়েছে,
বিয়া বাড়ির মুরগির জ্বালা, এটা হলো গরুর কুরমা, রুটি দেওয়া খায় যেটা।
আমার পরিচিত মিশা ভাইয়ের সঙ্গে ধরেন পঁয়ত্রিশ বছর ধরে।
মোরগ পোলার তাই।
যে ওনার এক বাড়িতে আসছিল, ওই বাড়িতে আসতো সব সময়।
সমস্ত কাজ গনি বাবুর্চি করে, আর ওনার পাক শাক আমি করি।
আমার এক ছোটো ভাই মনে করে আসে, আইসে একটু খাওয়া দাওয়া করে।
নায়ক থেকে দেশের সফল খলনায়ক মিশা সওদাগর তিন দশকের বেশি সময় ধরে বড় পর্দায় দর্শক মাতাচ্ছেন এই অভিনেতা। এখন পর্যন্ত সাত শতাধিক সিনেমায় অভিনয় করে রেকর্ড করেছেন তিনি। এখনও প্রতিনিয়ত নিজের সঙ্গেই প্রতিযোগিতা করে যাচ্ছেন। এই উচ্চতায় আসার জন্য তুখোর খল অভিনেতাদের সঙ্গে পাল্লা দিতে হয়েছে তাকে। এজন্য তার ছিল আলাদা কৌশল। মিশা সওদাগরের পিতৃপ্রদত্ত নাম শাহিদ হাসান। তার বাবার নাম ওসমান গনি এবং মায়ের নাম বিলকিস রাশিদা। তিন ভাই ও দুই বোনের মধ্যে মিশা চতুর্থ। তার দাদার নাম জুম্মন সওদাগর। মিশার স্ত্রীর নাম মিতা। এই দম্পতির দুই ছেলে সন্তান রয়েছে। বড় ছেলে হাসান মোহাম্মদ ওয়ালিদ ও ছোট ছেলে ওয়াইস করণী। মিশা উনিশশো ছেষট্টি সালের চার জানুয়ারি পুরান ঢাকার সাতরোজায় আবুল হাসান রোডে একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। পুরান ঢাকা দেশের প্রাচীনতম একটি এলাকা, যেখানে বিদ্যমান নানা স্থাপনা ও স্মৃতিচিহ্ন সেই সময়ের গৌরবময় ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। পুরান ঢাকার সাতরোজা এলাকায় মিশা তার শৈশব কৈশোর কাটিয়েছেন। এখানে তার আত্মীয় স্বজনরা বসবাস করেন, যে কারণে এখনও পর্যন্ত এখানে তার পদচারণা রয়েছে। গনি বিরিয়ানি হাউস পুরান ঢাকার আবুল হাসনাত রোডে অবস্থিত বিখ্যাত একটি খাবার ঘর। স্থানীয় লোকজন এবং যারা এখানে বেড়াতে আসেন তারা একবার হলেও গনি বিরিয়ানির স্বাদ গ্রহণ করেন। এই তালিকার বাইরে নন মিশাও। গনি বিরিয়ানির কর্ণধার আব্দুল গনি মিশা সওদাগরের খুব মহব্বতের লোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম হলো মোহাম্মদ গনি মিয়া।
গনি মিয়া।
হ্যাঁ।
আপনি তো গনি বিরিয়ানি হাউসের প্রতিষ্ঠাতা, তাই না?
জি।
আপনার অভিজ্ঞতা একটু বলেন, আসলে আপনি কোথায় কোথায় রান্না করেন?
আমরা যখন জায়গায় জায়গায় অনুষ্ঠান হয় বিয়া সাদের, যে মিশা সওদাগরের কাজ হইলে এফডিসিতে ওনার সব কাজ করি।
আপনি
জায়গায় জায়গায় অনুষ্ঠান হইলে ওখানে যাই। টাঙ্গাইলে হুজুর বাড়িতে কাম করছি, আপনার বিশ হাজার লোকের কাজ করছি। হ্যাঁ, মিশা ভাইয়ের সাথে একটা কাজ করছি, আপনার ওই ইয়া হলরে আপনার ইফতার পার্টি হয়েছে।
আচ্ছা, আপনার সাথে যখন প্রথম পরিচয় হয় আমার, তখন আপনি বলছিলেন যে আমি মিশা ভাইয়ের বাবুর্চি।
হ্যাঁ।
তো সেই কথাটা শুনে আমার ভালো লেগেছে যে আসলে এত বড় একজন স্টার, তার রান্না আপনি করেন, তার প্রোগ্রামে আপনি রান্না করেন।
হ্যাঁ। হ্যাঁ, জি, হ্যাঁ।
একটু যদি বলতেন যে আসলে কেন আপনার রান্নার বা আপনার বিরিয়ানির স্পেশালিটিটা কি আসলে?
আমরা হলো পুরানটনের একটু ভালো বাবুর্চি, উনি পুরানটনের একটু ভালোবাসে, পুরানটনে থাকছে, পুরানটনে খাওয়া স্বাদ, হ্যাঁ পছন্দ।
মানে পুরান ঢাকার স্বাদ তার পছন্দ। আচ্ছা, আপনার রান্নার পলিসিটা কি একটু যদি বলতেন আমাকে।
আমার রান্নার পলিসিতে এক নম্বর সব জিনিস আমার ভালো, খাওয়ার ভালো, আমার সব এক নম্বর জিনিস দিয়ে আমি রান্না করি, আমার পরিচালন ভালো হয়।
মিশা ভাইয়ের সাথে আপনার পরিচয় বা সম্পর্ক, তার সাথে পরিচয় কত বছর ধরে আপনার?
আমার পরিচিত মিশা ভাইয়ের সঙ্গে ধরেন পঁয়ত্রিশ বছর ধরে।
পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ,
শুরুর দিকের ঘটনাগুলো একটু যদি বলতেন আমাকে।
শুরুর থেকে ঘটনা তো আমি জানি না, আমি ওনার বিয়ার থেকে স্টার্ট, ওনার যখন বিয়া হয়েছে, যখন ওর অনুষ্ঠান হবে ওদিন থেকে আমি গেলাম, ওনার অনুষ্ঠান করলাম বিয়ার।
হ্যাঁ, মানে অনুষ্ঠানের রান্না আপনি করছেন?
জি, ওনার বিয়ার অনুষ্ঠান আমি করছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি এখনো সুস্থ আছেন, এটাই আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ।
রাস্তায় আসার সময় এক ভাইয়ের কাছে শুনেছি যে মিশা ভাই যখন পুরান ঢাকায় আসে, গনি বিরিয়ানি হাউসে আসে, মাস্ক পরে টুপি পরে ওকে
হ্যাঁ হ্যাঁ, আমার এক ছোটো ভাই মনে করে আসে, আইসা একটু খাওয়া দাওয়া করে, খাওয়া তৃপ্তি পায়, আসে চলে যায়, গাড়ি দিয়ে আসে চলে যায়।
চলে যায় না? ফ্যামিলি সহ কি আসে কখনো?
না, ফ্যামিলির সবাই আসে না, একাই আসে।
একাই আসে? আইসে কি বলে গনি ভাই?
আয় গনি ভাই কোথায়, গনি ভাই কোথায়, আইসা গনি ভাইরা পাড়াটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, এই এখান থেকে তরকারি দিয়ে সবাই মিলে ওরা খায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি একটা জিনিস শুনেছি যে মিশা সওদাগর নাকি পুরান ঢাকার ছেলে, তার জন্মস্থান নাকি এখানকার আবুল হাসান রোডে, সাতরাওজার আবুল হাসান রোডে।
হ্যাঁ, জি জি জি
তার বাবার নাম হচ্ছে ওসমান গনি সওদাগর, তার দাদার নাম হচ্ছে জুম্মন সওদাগর।
জি জি।
আপনি কি এ বিষয়ে কি জানেন এ বিষয়ে?
আমি এ বিষয়ে জানি না, আপনি এই বিষয়ে কথা বলতে হলে হেলাল ভাইয়ের কাছে গেলে উনি সব কথা আপনাকে বলতে পারবেন, হেলাল ভাইয়ের কাছে।
ও আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে সে পুরান ঢাকার ছেলে, সে পুরান ঢাকায় বড় হয়েছে, এই বিষয়টা একটু বলেন।
এই বিষয়ে আমি দেখলাম পুরান টাউনের মধ্যে খেলাধুলা যা এখানেই করছে, এটা আমি দেখছি।
আচ্ছা আচ্ছা,
সবার সঙ্গে মিলার সঙ্গে ছিল পাকিস্তান মাঠে খেলাধুলার মধ্যে ছিল ওটা।
এই জন্য আপনি ভাবছেন যে তিনি পুরান ঢাকার সন্তান।
হ্যাঁ,
এখানে সওদাগর বাড়ি বলতে কোনো বাড়ি আছে?
আমি এটা সঠিক জানি না।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মিশা ভাই আপনাদের রান্না পছন্দ করে, আপনাদের এখানে বিরিয়ানি খেতে আসে।
হুম,
সর্বশেষ কবে আসছিলেন জানেন?
কে উনি?
হ্যাঁ,
উনি তো গেছে সপ্তাহ আসছিল, গত সপ্তাহে আসছিল।
গত সপ্তাহে আসছিলেন।
উনি জল্লা একটা স্টোর, মুনমুন স্টোর আছে পাশারির দোকান আছিল ওনার, ওনার কারণে আসছিল।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে এক হাজার লোকের খাবার দিছে, ওই প্যাকেট ওনাদের ফিল্মের সবার, ওটা হ্যাঁ ওস্তাদ পাকাইছে মামু, তখনই আসছিল তিনি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিল্মের অনুষ্ঠানের জন্য। আচ্ছা, তো মিশা ভাইয়ের সাথে আপনার কখনো কথা বলার সুযোগ হয়েছে?
হয়েছে দুই একবার হয়েছে, যখন মনে করেন উনি আসছে আমাদের খাওয়ার অর্ডার দিছে, ধরেন পাকায় নিয়ে গেছি যে আমি অমুক জায়গায় আছি, উনি বেশিরভাগই আসতো ফায়ার সার্ভিসের ভিতরে, ফায়ার সার্ভিস তখন এখানে আমরা দিয়ে আসতাম।
হ্যাঁ হ্যাঁ, ফায়ার সার্ভিসে মানে খাবার দিয়ে আসতেন।
হ্যাঁ হ্যাঁ, খাবার দিয়ে আসতাম।
কেমন আপনাদের সাথে মিশে কথাবার্তা বলে না?
না মিশুক, মিশুক, উনি মিশুক, উনি আমাদের স্টাফ যা আছে সবার সাথে মিশুক, উনি ওনার সাথে ওস্তাদের সাথে যেরকম আমাদের সাথে উনি মিশুক।
ও তাই। আচ্ছা, মিশা ভাইয়ের পৈতৃক বাড়ি পুরান ঢাকায় ছিল, এটা কি আপনারা জানেন?
জানি।
কোথায় ছিল? আব্দুল
আব্দুল হাদি লাইন, আব্দুল হাদি লাইন।
আব্দুল হাদি লেনে।
হুম হুম,
বাড়িটা কি এখন আছে জানেন?
এটা আছে নাকি এটা বলতে পারি না, ওইদিকে আসলে এটা জানি।
সেটা আমি বলতে পারি না, এটা বলতে পারি না। ওনার বাড়ি ছিল এখানে, ওই ঢাকারই তো উনি।
মিশা ভাইয়ের সাথে আমার পরিচয় মনে করেন আমি উস্তাদের সাথে কাজ করি, গনি গনি বাবুর্চির সাথে, ওনার সাথে কাজ করি, ওনার যত সমস্ত কাজ গনি বাবুর্চি করে আর ওনার পাক শাক আমি করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
জি, ওই হিসাবে মিশার সাথে আমার অনেক পরিচয়, ওনার সাথে মোটামুটি ক্লোজ।
হ্যাঁ হ্যাঁ, ক্লোজ।
জি, এই কাজকর্মে গেলে মনে করেন কথাবার্তা বলি, আমার জিজ্ঞাসাবাদ করে, আমরা জিজ্ঞাসাবাদ করি, ওনার বাসা তো আমরা পাকশাক করি।
তাই। বাসা তো কোথায় ওনার?
এই যে ওনার বাসা বর্তমানে হইতেছে এই উত্তরা।
উত্তরায়। কিন্তু এখানে পুরান ঢাকায় আমি জানি যে তার বাড়ি আছে, মানে সেটা কোথায় আপনি জানেন?
হ্যাঁ আছে, ওইটা বললাম না, উস্তাদে বললো, হেলাল ভাইয়া সঠিক বলতে পারে।
ও আচ্ছা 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 আচ্ছা।
আমাকে বললে মনে করেন গেলে এই আদর মহব্বত করে তো অনেক, উস্তাদের যেরকম মহব্বত করে আমাদের তেমন মহব্বত করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেলে মনে করলেন এই যে গেলে পাঞ্জাবি এইসব জিনিস উপহার টুপহার দেয়, গিফট টিফট দেয়, এই আর কি।
গিফট করে না? তো কেমন লাগে আসলে মিশা ভাইয়ের সাথে কথা বলতে বা?
উনি অনেক ভালো মানুষ, উনি অনেকই ভালো।
তাই
ওনার সাথে মনে করলেন কথা বললেও যেই কথা বলে না কেন ওনার সাথে কথা বলে মানে মজা পায়।
মজা পায় না?
জি, আর ওনার ব্যবহার অনেক ভালো, লোকও ভালো, বুঝলেন না?
আচ্ছা ঠিক আছে। হুম হুম। এফডিসিতে কখনো রান্না করতে গেছেন?
জি, এফডিসিতে অনেক পিকনিকের কাজে গেছি, উনিকের এফডিসিতে পাকের মেলায় গেছি। পিকনিকের কাজ করলে তো অবশ্যই আমরা বেশিরভাগই এফডিসিতে ভিতর থেকেই চলাফেরাটা করি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথমে এফডিসিতে যাই, তখন মনে করেন এফডিসি থেকে মনে করলেন আমাদেরকে জায়গা মতো নিয়ে যে জায়গায় কাজ হয় সেই জায়গায় নিয়ে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। জি ঠিক আছে। তো মিশা ভাই নাকি এখানে গনি গনি বাবুর্চির?
হ্যাঁ, উনি তো প্রায়ই প্রায়ই আসে। এই যে বিগত এই এফডিসির এই যে এই যে এই অনুষ্ঠানটা, এই যে হ্যাঁ হ্যাঁ এই অনুষ্ঠানের মনে করলেন দু তিনবার এসে গেছে দোকানে, উস্তাদের সাথে সাক্ষাৎ করছে, আমাদের সাথে সাক্ষাৎ করছে।
হ্যাঁ হ্যাঁ, পুনর্মিলনী। ও আচ্ছা আচ্ছা। জি জি জি।
আমারও বন্ধু বলছে বলছে তুই তো যাবি।
বন্ধু বলছে?
জি বললে, আমি বলছি আপনি না বললে কেমনে যাবো?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে ক তুই তো যাবি, তুই হলো গনি ভাইয়ের লোক, তুই তো যাবি।
<laughs> সে মিশা ভাই কি মানে কোন ভাষায় কথা বলে এখানে আসলে?
উনি আমাদের সাথে এই যে না একদম ক্লোজ, পুরান ঢাকা ভাষায় কথা বলে।
পুরান ঢাকার ভাষায় কিভাবে বলে একটু দুই একটা ডায়লগ বলা যাবে?
ডায়লগ আবে তুই
আমার লোক ভাষা
ওনার সাথে ওনার সাথে বলে ঢাকার ভাষা
সে পুরান ঢাকার একটু ভাষাটা,
तू कैसा है, तू कैसा है, कहाँ पर है तू, तुझको देख रहे का, तू आ जल्दी सामने।
কেসা, হ্যাঁ।
হ্যাঁ মানে এই ভাষায় কথা বলে।
পুরান লাগে আমার লোক এইভাবে কথা আমার। হ্যাঁ, আমি বলে मैं तो हाँ आप कहाँ पर है, कहता मैं उधर आओ, मैं আমি যাই।
আপনি কি বলেন? <laughs> আচ্ছা আচ্ছা,
আবার ওনারা হজেও পাঠানোর কথা কয় বারে বারে।
হ্যাঁ
তাই?
হ্যাঁ বলে তো যে হজে যাবি।
তাইলে আপনি ইনশাল্লাহ চলে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই হচ্ছে আপনার রান্না।
গনি বাবুর্চির।
এই যে খানার জিনিস রান্না, এই জিনিস সব নেন। ওটা কুরমা আছে, এটা হলো মোরগ পোলার তাই আলাম মোরগ, হ্যাঁ মোরগ পোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোরগ পোলাই, হ্যাঁ।
এটা হলো মুরগির রেজালা, বিয়া বাড়ির মুরগির রেজালা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো গরুর কুরমা, রুটি দেওয়া খায় যেটা, এটা।
জি জি জি, কোরমা, আলুর কাচ্চি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আলুর কাচ্চি, কাচ্চির কাচ্চির আলু, এটা করে রাখছি। এটা পাকামাই এটার মধ্যে দিয়ে সাজামো, এই গোস্তের মধ্যে দিয়ে এটা সাজামো কাচ্চি।
ও আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ দারুণ,
এটা ওটা হলো কাচ্চির পানি চড়াইছি, ওটার পানি চড়াইছি, সাদা পানি, ওটার মধ্যে জিরা দিমু, আদা দিমু, সব দিমু, এটা ওইটা ওইটা হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাচ্চি, হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে আরো অনেক কিছু দেওয়া লাগবে।
জি,
ওখান থেকে লাকিটা একটু ভিতরে দিয়ে দেন, ওই সাইডটা আবার চলে যাবে। ওই লাকিটা ভিতরে দিয়ে দেন, ওই লাকিটা ওই ভিতরে, হ্যাঁ ওই সাইডটা। হ্যাঁ মামা ওইটা নিয়ে যাও, এটা দোকানের এটা। হ্যাঁ
নামাজি মানুষ, এই নামাজের দোয়া মানুষের
হ্যাঁ,
আরে উনি তো হজ করে এসে পুরো ফ্যামিলি।
নসিহত করে, মানুষের নামাজ, এই নামাজ পড়ো,
হ্যাঁ
জি,
নামাজে যাও, নামাজ পড়ো, উনি নসিহত করে, নামাজের দাওয়াত দেয়
হ্যাঁ, পুরো ফ্যামিলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি, এটাই নামাজ পড়ে,
পুরো ফ্যামিলি তো হজ করে এসে না।
ও আচ্ছা আচ্ছা,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে উনি।
ওনার দুটো ছেলে তো থাকে আমেরিকা, দুই ছেলে আমেরিকা থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি,
ওনার ও তো মাঝে মাঝে আমেরিকা চলে যায়, আবার ওখানে এক মাস দেড় মাস থেকে আবার আসে।
হ্যাঁ, চলে আসে,
জি নানি সবার মনে করেন অরিজিনাল পুরান ঢাকা বাড়ি, এই পাকিস্তান মাঠের সামনে ওনার বাড়ি, ঠিক আছে। উনি মনে করেন এখানে আসে, ঠিক আছে, এখানে আসে মনে করেন পুরান বাড়িতে এসে মনে করেন প্রায় আসে, আসে থাকা থোকা করে। আর এখানে মনে করেন উনি মানুষ হিসাবে ঠিক আছে, মানুষ হিসাবে উনি ছবিতে যেরকম দিকে আসলে তা না, মানুষ হিসাবে খুব মনে করেন অন্যরকম মন মানসিকতা তার, ঠিক আছে।
অনেক ভালো। আচ্ছা আচ্ছা
যে কেউ মনে করেন এসে কথা বলতে পারবো স্বাভাবিকভাবে, তার সাথে মনে করেন যে কোনো জিনিস কথা বলে একটা সেলফি ছেড়ে সেলফি তোলা যায়
আচ্ছা, তার পৈতৃক বাড়ির তার সেই বাড়িতে এখন কেউ থাকে জানেন আপনি এ ব্যাপারে কিছু?
না। পুরান কিছু মানুষ থাকে, উনি ওখানে ওনার ওনার কি আব্বা আম্মা কিনা তা জানি না, ঠিক আছে, কিন্তু অনেক পুরান কিছু মানুষ থাকে। হ্যাঁ, আমার সাথে পরশু দিনে দেখা হয়েছে, এই পরশু দিন আমাদের জল্লায় দেখা হয়েছে, জি, এই পাকিস্তান মাঠে।
কোথায়? জল্লায়। ও, কথা বলে সবার সাথে?
হ্যাঁ হ্যাঁ, সবার সাথে কথা বলে, সেলফি তুলে, যদি কিছু খাইবার চায় একসাথে বসে খিলায়।
তাই?
মানুষ খুবই, হ্যাঁ খুবই,
সে কি মানে এখানে আসলে কি পুরান ঢাকাইয়া ভাষায় কথা বলে? ঢাকাইয়া ভাষায় কি বলে একটু বলেন তো, আপনি কি পারেন সেই ভাষা?
হ্যাঁ হিন্দি ভাষায় কথা বলে, হিন্দি ভাষায় যে হ্যাঁ তুমি আচ্ছা হো ক্যা, তুমি কেসা হো, তোমার তাবিদ কে আতাবিয়ত কেসা, এই ধরনের হিন্দি ভাষায় কথাবার্তা বলে, ঠিক আছে।
ও তাই।
হ্যাঁ।
আমার নাম মোহাম্মদ মানিক মিয়া।
এই জায়গাটার নাম কি?
এটা পাকিস্তান মাঠ।
পাকিস্তান মাঠ নাকি বাংলাদেশ মাঠ?
জি না, বা পাকিস্তান মাঠ ছিল আপনার পাকিস্তান সময়, এখন বাংলাদেশ হয়েছে, বাংলাদেশের মাঠ হয়েছে।
বাংলাদেশ চলচ্চিত্রের বিখ্যাত খল অভিনেতা, স্বনামধন্য অভিনেতা জনাব মিশা সওদাগর। মিশা সওদাগর ভাইয়ের যে জন্মস্থান বা পৈতৃক বাড়ি নাকি এই পুরান ঢাকায়, এ ব্যাপারে আপনি কি জানেন?
জি, সেটা বলতে আমি যতটুকু মানে কি জানি যে ওনার এক বাড়িতে আসছিল, ওই বাড়িতে আসতো সবসময়, নামাজ পড়াইতো, ইয়া করাইতো, প্রতি সপ্তাহে একবার আসতো ওই বাড়িতে।
সেই জায়গাটা কোথায়?
সেটা আপনার ওই আপনার কাহেরটুলির দিকে বলে আর কি, কাহেরটুলি বলে।
হুম, এটা হলো আপনার এই পাকিস্তান মাঠের রোডের দিকে।
কোন রোড এটা?
সিনেমা দেখি না, ওনার যেহেতু মনে করেন আছে, যেহেতু ছবি হইতাছে, তো এটা তো দেখারই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সময় যে একটা সময় ছিল, তখন যে ছবিগুলো দেখতাম ওভারলোড, না একবার না দেখলে ভাল লাগতো না, সব সময় আসতো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো মনে হয় অনেক যুগ চেঞ্জ হয়ে গেছে গা, যেমন মেমোরিতে, মোবাইলে সব কিছুতে চেঞ্জ হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়। তখন সিনেমা হলে যাইতেন।
তখন সিনেমা একবার না দেখলে চলতোই না।
তো আপনি তখন কি জানতেন যে মিশা ভাই আপনাদের এই এই মহল্লারই লোক?
হ্যাঁ অবশ্যই জানতাম, আসতো ইয়া করতো।
আপনি কার কাছ থেকে শুনেছেন?
শুনেছি আমার আম্মার কাছ থেকেও শুনেছি, আমার বোনের কাছ থেকে শুনছি।
আপনার মা কি বলেছে?
আমার মা বলছে যে উনি যে ভালো লোক, কিংবা আমার বোনও বলছে, দেখ এত ইয়া করে ছবির ভিতরে যে বাজে ব্যবহার করে কিংবা অনেক খারাপ দেখা যায়, কিন্তু বাস্তবে তো তিনি অনেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, পাঁচ ওয়াক্ত ইয়া করতেছে, মানুষের সঙ্গে কত সুন্দর ব্যবহার করতেছে, এরকম ব্যবহার আর কি পাইছি আর কি আমরা।
ও আচ্ছা। তো মিশা ভাই কি এই পুরান ঢাকায় এইখানে আসে? আপনি কি দেখেছেন তাকে কখনো?
আমি তো মনে করেন হয়তো রাস্তায় তো আর চলাচলে এইভাবে বাইর হয় না, সিঙ্গেলে না, তো বাসার ভিতরে আমি দেখেছি, কিন্তু বাসাতে আসতো যা এই কাহিটুলি বাসায়, যে বাসায় হ্যাঁ দেখছি।
কোন বাসায়? সেই বাসায় দেখছেন? ও আচ্ছা আচ্ছা।
উনি উনি যে ওখানে আইসা যে মিলাদ পড়াইতো, সিন্নি বাড়তো কিংবা ইয়া করতো, এটা সব পাইছি আমরা, তিনি ইয়া করছি।
জি জি জি। আমি যতদূর জানি যে এখানে আসলে সে পুরান ঢাকার ভাষায় কথা বলে, এটা আমি অনেকের কাছ থেকে শুনেছি।
হুম,
এবং এখানে পুরানো অনেকগুলো বিরিয়ানির দোকান আছে, যেমন গনি বাবুর্চির একটা বিরিয়ানির দোকান আছে, গনি বিরিয়ানি হাউস, আবুল হাসনাত রোডে।
হ্যাঁ হ্যাঁ হুম,
সেখানে এসেও নাকি বিরিয়ানি টিরিয়ানি খায়।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
এটা ওনার জন্য পুরান ডাউনের ইয়ে আছে, তাহলে তো অবস্থা আসতেই পারে, কিন্তু ওনার তো আর এটা বাধা দেওয়ার কিছু নাই।
জি হ্যাঁ হ্যাঁ
হয়তো শখের বিষয় অনেক জায়গায় যেতে পারে, অনেক কিছু খাইতে পারে।
জি জি
ওনারা তো একটা সেলিব্রিটি মানুষ, যে কোনো জায়গায় গেলে একটা আনন্দ বিষয়, কথাটা বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাইলে যতটুকু আনন্দ করে তারার ভিতরে।
তো মিশা ভাইকে অনেক ভালোবাসেন, তাই না?
অবশ্যই ভালোবাসে।